নমস্কার বন্ধুরা, আমি আবার চলে এসেছি আপনাদের কাছে পরবর্তী ভিডিও নিয়ে। আজ আমি আপনাদের সাথে আলোচনা করব গ্রহের বৈশিষ্ট্য ও তার প্রভাব সম্পর্কে। আজ আমরা প্রথমে আলোচনা করব রবি গ্রহের প্রভাব ও তার বৈশিষ্ট্য সম্পর্কে। প্রথমে আমরা রবি গ্রহের বৈশিষ্ট্য সম্পর্কে আলোচনা করব। প্রথমে আমরা রবি গ্রহের বৈশিষ্ট্য সম্পর্কে আলোচনা করব। অনামিকার নিচে রবি গ্রহের অবস্থান। রবির কারকতা হল যশ, গৌরব, সৌন্দর্যবোধ, শিল্পী ভাব, উদ্যম, সুখ, সার্থকতা। রবি শুভ হলে জাতকের মধ্যে উপরোক্ত গুণাবলী শুভভাবে প্রকাশ পাবে, আর যদি অশুভ হয় তাহলে সেই সমস্ত গুণাবলীগুলি অশুভভাবে প্রকাশ পাবে বা হ্রাসপ্রাপ্ত ঘটবে। এবার আলোচনা করব রবি গ্রহের প্রভাবাধীন ব্যক্তির বৈশিষ্ট্য, মানে রবি গ্রহের প্রভাবাধীন ব্যক্তির মধ্যে যে ধরনের বৈশিষ্ট্যগুলি থাকবে সেই বৈশিষ্ট্য সম্পর্কে আলোচনা করব। রবি প্রভাবাধীন ব্যক্তিগণ সচরাচর সতেজ, সুখী এবং আকর্ষণীয় ব্যক্তিসম্পন্ন হয়ে থাকেন। এরা দক্ষ, সৌন্দর্য বা শিল্পবোধ সম্পন্ন। এরা সদা প্রফুল্ল ও বটে। রবি প্রভাবাধীন ব্যক্তি কম বেশি শিল্পবোধ সম্পন্ন, সৃজনী শক্তিসম্পন্ন এবং সুন্দরের পূজারী। ব্যবসা ক্ষেত্রেও এরা কৃতিত্ব অর্জনে সক্ষম হয়ে থাকেন। রবি প্রভাবাধীন ব্যক্তিগণ দৈহিক দিক থেকেও সুন্দর। এদের দৈহিক উচ্চতা মধ্যম প্রকৃতির হয়। এদের দেহ লাবণ্যযুক্ত, গণ্ডদেশ লালচে আভাযুক্ত, দেহের চামড়া মসৃণ, কপাল চওড়া এবং পুষ্ট হয়। গণ্ডদেশ গোলাকার বসে যাওয়া নয়। নাকটি সুন্দর এবং সুগঠিত। কানদ্বয় মধ্যমাকৃতি, ঘাড়টি লম্বা এবং মাংসল, বক্ষ প্রশস্ত, লাবণ্যযুক্ত এবং পেশিবহুল। রবি প্রভাবাধীন ব্যক্তিগণ স্বতঃস্ফূর্ত জ্ঞানের অধিকারী। শিল্প এবং সাহিত্য ক্ষেত্রে এরা অগ্রণী।
মত প্রকাশ করতে এরা ভয় পায় না, অকপটভাবে এবং খোলাখুলি মত প্রকাশ করে থাকেন। এরা পরিভ্রমণ করতে ভালোবাসেন এবং সৎ প্রকৃতি বিশিষ্ট হওয়ায় নিজেদের দোষ স্বীকার করার মতো সৎসাহসও এদের রয়েছে। মন্দ ধরনের রবি প্রভাবাধীন ব্যক্তিও রয়েছেন, তাদের হাতে রবি পর্বতে অশুভ চিহ্ন দেখতে পাবেন। রবির আঙুলের তৃতীয় পর্বটি পুরু হবে। প্রথম পর্বটি লম্বায় ছোট, আঙুলটি বক্রভাবযুক্ত বা মোচড়ানো পরিলক্ষিত হবে। নখসমূহ ছোট হবে, হাতটি শক্ত ধরনের হবে, লোকটিও বিশেষ বেটে ধরনের। এসব দেখেই বুঝতে পারবেন লোকটি মন্দ ধরনের রবি প্রভাবাধীন ব্যক্তি। এই রবি প্রভাবাধীন ব্যক্তির যে রোগগুলি হতে পারে সাধারণত, সেই রোগগুলি হলো হৃদরোগ বা হৃদযন্ত্রের গোলযোগ সম্ভাব্য রোগ হওয়ার সম্ভাবনা বেশি থাকে। এদের চক্ষু রোগ হওয়াও স্বাভাবিক নয়। রবি পর্বতের ঠিক নিম্নে অর্থাৎ নিচের দিকে শিরোরেখার ওপর বিন্দু চিহ্ন বা যদি ক্ষুদ্র দ্বীপ চিহ্ন থাকে তবে চক্ষুরোগ হবার সম্ভাবনা প্রবল। এবার আমরা আলোচনা করব চন্দ্রের বৈশিষ্ট্য সম্পর্কে। মঙ্গলের উচ্চ পর্বতের নিচে চন্দ্রের অবস্থান। প্রণয়, ইন্দ্রিয় সুখ, ভ্রমণ, কল্পনা শক্তি, বিলাস, রহস্য বা অদ্ভুত, ঠান্ডা ভাব এবং স্বার্থপরতা চন্দ্র পর্বতের বৈশিষ্ট্য। চন্দ্র পর্বতটি শুভ হলে উপরোক্ত গুণাবলী জাতকের মধ্যে শুভ ভাব প্রকাশ পায়, আর চন্দ্র পর্বতটি অশুভ হলে বা অনুন্নত হলে উপরোক্ত গুণাবলী অশুভভাবে প্রকাশ পায় বা হ্রাসপ্রাপ্ত অবস্থায় থাকে। এবার আমরা আলোচনা করব চন্দ্রের প্রভাবাধীন ব্যক্তির বৈশিষ্ট্য সম্পর্কে।
এরা সচরাচর লম্বা হয়ে থাকেন। এদের মাথা গোলাকার, উপরিভাগ চওড়া হয়ে থাকে। এদের গায়ের রং ফ্যাকাশে সাদা হয়ে থাকে। কখনো কখনো সাদা চামড়ায় লালচে ভাব পরিলক্ষিত হয়ে থাকে। এদের দেহ মাংসল হবে, থলথল ভাবযুক্ত এবং গায়ের চামড়া খুবই নরম। এদের নাক ছোট, অগ্রভাগ গোলাকৃতি বিশিষ্ট, দাঁতগুলো বড় ধরনের এবং হলুদাভা সম্বন্ধী। মাড়ির বর্ণ বিবর্ণ, চোখ গোলাকার, বড় এবং স্ফীত। চোখের পাতা বড় এবং ভারী, ঘাড়টি লম্বা। বুক মাংসল এবং থলথলে, ভুঁড়ি স্ফীত। হাত নরম, আঙুল সচরাচর বেঁটে ধরনের, মসৃণ এবং অগ্রভাগ সমূহ সচরাচর তীক্ষ্ণ হয়ে থাকে। চন্দ্রগ্রহে প্রভাবাধীন ব্যক্তির সাধারণত যে রোগগুলো হতে পারে সেই রোগগুলি সম্পর্কে এবার আলোচনা করব। এদের সাধারণত পক্ষাঘাত, মৃগী রোগ, উন্মাদ রোগ, কিডনি, ব্লাডার, গর্ভ সংক্রান্ত রোগ এবং অন্ত্রের গোলযোগ সংক্রান্ত রোগাদিতে এরা ভুগতে পারে। জলে ডুবে মরার সম্ভাবনাও রয়েছে। চন্দ্রপ্রভাবাধীন ব্যক্তিগণ সচরাচর চঞ্চল বা অস্থির প্রকৃতি বিশিষ্ট হয়ে থাকেন। এরা অবিশ্বাসী এবং স্বার্থপরও হয়ে থাকেন। এরা পরিভ্রমণ করতে ভালোবাসেন। এরা নির্জীব অলস প্রেমিক। এদের ভালোবাসাও নির্জীব ধরনের। এরা কল্পনাবিলাসী, সঙ্গীত শিল্প এবং সাহিত্যক্ষেত্রে রোমান্টিক হয়ে থাকেন। মন্দ ধরনের চন্দ্র প্রভাবাধীন ব্যক্তি বাচাল এবং অত্যন্ত স্বার্থপর হয়ে থাকেন। মিথ্যাবাদী, নিন্দুক, ব্যভিচারী বা যৌন বিকারগ্রস্ত হয়ে থাকেন। এরা অত্যন্ত কাপুরুষ এবং নির্জীব ধরনের অপরাধপ্রবণ হয়ে থাকেন।
চন্দ্র পর্বতের নিম্নাংশ স্ফীত এবং দরজার গোল হাতলের মতো দৃষ্ট হলে, উপরাংশ এবং মধ্যমাংশ অপুষ্ট বা অনুন্নত পরিলক্ষিত হলে, অর্থাৎ যদি দেখা যায় এরকম, তবে ওই চন্দ্রপ্রভাবাধীন ব্যক্তির চিন্তা ও আচরণ নিম্নমানের হবে। এবং এর সঙ্গে যদি হাতের শুক্র পর্বতে জাল চিহ্ন থাকে এবং হৃদয় রেখাটি শৃঙ্খল চিহ্নযুক্ত এবং সাদা রং বিশিষ্ট হয়, এই ধরনের চন্দ্রপ্রভাধীন ব্যক্তি স্নায়বিক গোলযোগযুক্ত, হিস্টেরিয়া রোগগ্রস্ত এবং গুপ্ত পাপে লিপ্ত হতে পারেন। এবং চন্দ্রপ্রভাধীন ব্যক্তির হাতের আঙুল সময়ের অগ্রভাগ যদি তীক্ষ্ণ ধরনের হয়, তবে ব্যক্তিটি ভাবাদর্শযুক্ত, সম্পূর্ণরূপে অবাস্তববাদী, কুসংস্কারাচ্ছন্ন ও রহস্যজনক হয়ে থাকেন। এবং সচরাচর এরা জীবনে ব্যর্থ হয়ে থাকেন প্রতিটা ক্ষেত্রে। এবার আমরা আলোচনা করব মঙ্গলের প্রভাবাধীন ব্যক্তি সম্পর্কে। প্রথমে মঙ্গলের বৈশিষ্ট্য। বুধের ক্ষেত্রের নিচে মঙ্গলের উচ্চ পর্বতের অবস্থান। প্রতিরোধ ক্ষমতা, সাহস, সৌম্য ভাব এবং যোদ্ধা ভাবের পরিচায়ক। মঙ্গলের উচ্চ পর্বতটি শুভ হলে জাতকের মধ্যে উপরোক্ত গুণাবলী শুভভাবে প্রকাশ পাবে। আর মঙ্গলের উচ্চ পর্বতটি অশুভ হলে বা অনুন্নত হলে জাতকের মধ্যে উপরোক্ত গুণাবলী অশুভভাবে প্রকাশ পাবে বা হ্রাসপ্রাপ্ত অবস্থায় থাকবে। করতলের মাঝখানে মঙ্গলের ক্ষেত্র। মঙ্গলের এই ক্ষেত্রটি ব্যক্তিবিশেষের মেজাজ সূচক। জীবনে উন্নতি লাভ করতে হলে মঙ্গলের ক্ষেত্র শুভ বা উন্নত হলে মেজাজটি ব্যক্তির উন্নতি লাভের সহায়ক হবে। আর মঙ্গলের ক্ষেত্রটি মন্দ হলে বা অনুন্নত হলে মেজাজের ধরনটি ব্যক্তির উন্নতির অন্তরায় হয়ে দাঁড়াবে।
বৃহস্পতির পর্বতের নিচে মঙ্গলের নিম্ন পর্বত ব্যক্তিবিশেষে আগ্রাসী ভাবের সূচক। মঙ্গলের এই নিম্ন পর্বতটি শুভ বা উন্নত হলে এই আগ্রাসী ভাব ব্যক্তির উন্নতির সহায়ক হয়। আর মঙ্গলের উচ্চ পর্বতটি মন্দ হলে বা অনুন্নত হলে এই আগ্রাসী ভাব উন্নতির অন্তরায় হয় বা আগ্রাসী ভাব হ্রাস পায়। এবার আমরা আলোচনা করব মঙ্গলের প্রভাবাধীন ব্যক্তির বৈশিষ্ট্য সম্পর্কে। ব্যক্তিটি মঙ্গল প্রভাবাধীন কিনা তা জানতে হলে মঙ্গলের উচ্চ পর্বত, নিম্ন পর্বত এবং মঙ্গলের ক্ষেত্রটি বিশেষভাবে দেখতে হবে। দেখতে হবে মঙ্গলের কোন অংশটি উন্নত বা অনুন্নত। কারো কারো মঙ্গলের উচ্চ পর্বত ও নিম্ন পর্বতদ্বয় অপর গ্রহ পর্বত থেকে পুষ্ট বা উন্নত হলে ওই ব্যক্তিকে মঙ্গল প্রভাবাধীন ব্যক্তির আখ্যা দেওয়া যায়। মঙ্গল প্রভাবাধীন ব্যক্তিগণ সচরাচর বিশেষ শক্তিশালী হয়ে থাকেন। মাথাটি ছোট এবং ভারী হয়। মুখ গোলাকৃতি। মুখের রং বিশেষ করে কানের কাছে লালচে রং ফুটে ওঠে। এদের মাথায় চুল তেমন বড় হয় না। চোখ দুটো বড় এবং উজ্জ্বল দৃষ্ট হয়। মুখ বড়, ঠোঁট পাতলা, দাঁত হলুদাভাযুক্ত, ভ্রুদ্বয় ঘন বা পুরু এবং সোজা ধরনের। নাকটি উন্নত এবং ছোট। ঘাড়টি ছোট এবং নীলাভ রক্তবর্ণযুক্ত। পদদ্বয় সুগঠিত। মঙ্গল প্রভাবাধীন ব্যক্তির হাতের কবজি সচরাচর শক্ত হয়ে থাকে। আঙুলসমূহ পুষ্ট, সবল এবং বেঁটে ধরনের হয়। বৃদ্ধাঙ্গুষ্ঠের প্রথম পর্বটি দ্বিতীয় পর্ব অপেক্ষা দীর্ঘ হবে। মন্দ ধরনের মঙ্গল প্রভাবাধীন ব্যক্তি বিশেষ খর্বাকৃতি হবেন। তার চোখের দৃষ্টি সন্দেহজনক প্রতীত হবে। চোখ দুটো কোটরগত হবে। গলার স্বর কর্কশ হবে। হাতটি ভারী ও মোটা হবে।
বৃদ্ধাঙ্গুষ্ঠের প্রথম পর্বটি গদাকৃতি বিশিষ্ট হবে এবং সকল আঙুলের তৃতীয় পর্বটি স্ফীত দৃষ্ট হবে। মন্দ ধরনের মঙ্গল প্রভাবাধীন ব্যক্তি ডাকাত, লোফার এবং খুনি হয়ে থাকেন। কারাগারই হচ্ছে তাদের উপযুক্ত স্থান। সকল মঙ্গল প্রভাবাধীন ব্যক্তিগণ উদার এবং বন্ধুবৎসল হয়ে থাকেন, তবে এরা অত্যন্ত সতেজ এবং কর্তৃত্বপ্রিয় হওয়ায় অপরের যুক্তি সহজে স্বীকার করতে চায় না। এরা সার্কাস বা মারাত্মক অস্ত্রশস্ত্র সব বীরত্বব্যঞ্জক খেলা পছন্দ করেন। বক্সিং বা কুস্তিও এরা পছন্দ করেন। শিকার করতে এরা পিছিয়ে যান না। পেশা হিসেবে সৈনিক বৃত্তি এদের অন্যতম পেশা, তবে বন বিভাগের কাজও এদের অপছন্দ নয়। এরা সব সময়ই পুরোভাবে থাকতে চান। এরা লেখক হলে রক্তঝরা খুন জখমের কাহিনী লেখাতেই আগ্রহী হবেন। এরা জাঁকজমকপূর্ণ পোশাক পরিচ্ছদই পছন্দ করেন। ত্রুটি বিচ্যুতি যাই থাক, একজন প্রকৃত মঙ্গল প্রভাবাধীন ব্যক্তি জনতার কাছে সর্বদাই বীরের মর্যাদা লাভ করে থাকেন। এরা সহজে কারো বশ্যতা স্বীকার করতে চান না। আজ আপনাদের সাথে এই তিনটি গ্রহ সম্পর্কেই আলোচনা করলাম। বাকি গ্রহগুলি সম্পর্কে নেক্সট ভিডিওতে আমি আপনাদের সঙ্গে আলোচনা করব। এখানে এই যে তিনটি গ্রহ সম্পর্কে আমি আপনাদের সঙ্গে আলোচনা করলাম, এই তিনটি গ্রহ হলো রবি, চন্দ্র এবং মঙ্গল। রবি, চন্দ্র এবং মঙ্গলের যে সমস্ত বৈশিষ্ট্যগুলি সাধারণত থাকে সেই বৈশিষ্ট্য সম্পর্কে আলোচনা করলাম এবং এই গ্রহের প্রভাবাধীন যে ব্যক্তিরা রয়েছে সেই ব্যক্তিদের কীরকম ধরনের চরিত্র হতে পারে, রবি শুভ থাকলে এবং অশুভ থাকলে, এবং তারা দেখতে কেমন হতে পারে, সেই বিষয়গুলি নিয়ে এই ভিডিওতে আমি আপনাদের সঙ্গে আলোচনা করলাম। নেক্সট ভিডিওতে বাকি যে গ্রহগুলি রয়েছে সেই গ্রহগুলি সম্পর্কে আলোচনা করার পর আমি অন্য বিষয় নিয়ে আলোচনা করব। আশা করি এই ভিডিওটা শোনার পরে পরবর্তী যে ভিডিওগুলো আসবে সেই ভিডিওগুলো আপনাদের অত্যন্ত পছন্দ হবে এবং সেখানে যে ধরনের বিষয়গুলি আপনারা জানতে পারবেন সেই বিষয়গুলি আপনাদের অত্যন্ত কাজের হবে এবং প্রতিটা ক্ষেত্রে আপনাদের উপকারে লাগবে। তবে বন্ধুরা, এখানেই শেষ করছি আজকের পর্বটি।